আজকে দুইটা টপিক নিয়ে আলোচনা করব। এক হচ্ছে আপনার ইমোতে কিউআর কোড কিভাবে দেখবেন, অর্থাৎ আপনার ইমোর কিউআর কোড কিভাবে দেখবেন। দ্বিতীয় হচ্ছে আপনার ইমোর কিউআর কোড কীভাবে ডাউনলোড করবেন এবং কাউকে কিভাবে শেয়ার করবেন। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা কোন রিলেটেড ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা এইচডি কোয়ালিটিতে দেখতে চাও তাহলে পাশে কালো সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে তোমাদের ফোনে থাকা ইমোটি ওপেন করবা। আমি আমার ইমোটি ওপেন করলাম। ওপেন করার পর তোমাদের কাছে বেসিক্যালি ইন্টারফেস শো হবে এরকম ইন্টারফেস। সচরাচর আমরা ইমো ওপেন করলে যেরকম ইন্টারফেস শো হবে এরকমই ইন্টারফেস শো হবে। তো এখানে ইন্টারফেস এরকম শো হওয়ার পর তোমাদের এখানে স্ক্রিনে বাম কোনায় তোমাদের ইমোর লোগো দেখতে পারবা। ওই ইমোর লোগোতে ক্লিক করবা। এই ইমোর লোগোতে ক্লিক করার পর এখানে তোমরা ডান পাশে কোনায় দেখতে পারবা এরকম একটা অপশন, অর্থাৎ কিউআর কোডের অপশন। তোমরা এখানে sorry, I am so sorry, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের কিউআর কোডটি দেখতে পারবা। এটা হচ্ছে যারা ভিডিওটা দেখতে আসো যে কিভাবে তোমাদের কিউআর কোডটি দেখবা সেটা তাদের জন্য। আর কিভাবে তুমি এটা ডাউনলোড করবা বা শেয়ার করবা, তো তুমি চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারো। এখানে ডাউনলোড অপশন আছে, দেখো এখানে ডাউনলোড অপশন আছে, তুমি এখান থেকে কিউআর কোডটি ডাউনলোড করতে পারো। চাইলে আবার তুমি এখান থেকে কিউআর কোডটির কপি লিঙ্ক করতে পারো। চাইলে তুমি আবার এখান থেকে শেয়ারও করতে পারো, কাউকে শেয়ারও করতে পারবো তুমি। তো আবার এখান থেকে তুমি আসো টেম্পোরারি কিউআর কোড আছে, তুমি এখান থেকে টেম্পোরারি কিউআর কোড হচ্ছে তুমি শুধু একজনকে দিবা, ওই কোডটা একজনকে দিবা, সেই এই একজনে অ্যাড হতে পারবে তোমার এই ইমোতে। অন্য কাউকে তুমি কোডটি ধরে তুমি এটা, অর্থাৎ তুমি এখান থেকে যতবার আসবা ততবার এই কিউআর কোডটা চেঞ্জ হবে। এখানে কিউআর কোডের ডেট লেখা আছে 12/28/19টা এত, মানে 12 মাস। আজকে আমার এখানে হচ্ছে 12 মাস 28 19টা 27-এর এটা হচ্ছে কিউআর কোড। তুমি এটা হচ্ছে তুমি কাউকে মানে পার্সোনালি কাউকে দিতে চাও তাহলে এটা দিতে পারো, সে কিন্তু একবার তোমার ইমোতে ঢুকতে পারবে, আর কোনোবার ঢুকতে পারো না। আর তোমার মেন ইমোর কিউআর কোড হচ্ছে এটা, এখানে স্ক্রিনে যেটা দেখাচ্ছে এটা। তো চাইলে তুমি এখানে এটা ডাউনলোড করতে পারো। এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তুমি যদি কাউকে শেয়ার করো, শেয়ার অপশনে ক্লিক করলে তুমি এখানে তোমার পছন্দ মতো কাউকে শেয়ার করবে। আমি এখানে কাউকে শেয়ার করতে চাই না, তো আমি এখানে কোনো শেয়ার করি না। অর্থাৎ তুমি এখানে শেয়ার করতে চাইলে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই লীল পাশে, এই পাশে লীল যে চিহ্নগুলো আছে এখানে ক্লিক করলে তোমরা হয়ে যাবে। যে কোনো একটা তোমরা যেটা যার ইমোতে শেয়ার করতে চাও ওই ইমোতে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি তো এটা এবার যদি তোমরা যদি এটা কপি লিঙ্ক করতে চাও, এটা যদি লিঙ্কটা কপি করতে চাও এখানে কপি লিঙ্কে ক্লিক করবে, ওই হয়ে যাবে। তো আমি এটা ডাউনলোড করা শেষ, আর আমি এখন কপি লিঙ্ক করে নিব। আমি কপি লিঙ্ক হয়েছে, কপি হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আর তোমাদের কোন রিলেটেড ভিডিও লাগবে সবাই কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।